আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে J P TV তে স্বাগতম। একটু ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এই ধরনের শখ ছিল যে একটা মানুষ যে মানে নিজে থেকে যে মৌমাছির চাষ করে, সেই চাষের বাগানটা আসলে কখনো দেখবো এভাবে ভাবিনি। তো সাতক্ষীরা সীমান্ত এলাকাতে এসে আসলে অনেক কিছু দেখতে পেলাম। এই হচ্ছে আপনার মৌমাছির যে আবাদ, এবং হচ্ছে আপনার মধুর যে আবাদ কৃত্রিমভাবে করা সরিষা ফুলের মধু যেটাকে আমরা বলি। এই দেখেন, একটু জুম করে দেখাই, অনেকগুলো মৌমাছি এখানে ভোঁ ভোঁ করে ঘুরছে, এই উড়ছে, এবং তার পাশেই সুন্দর সরিষা ক্ষেত। এখান থেকেই মূলত সরিষা তার মধু সংগ্রহ করছে, এবং এখান থেকে এসেই সে আবার এখানে মধুটাকে বা যে রসটাকে সংগ্রহ করে সে এটাকে ঢেলে দিচ্ছে। খুব একটা কাছে গেলাম না, কারণ প্রচুর মৌমাছি উঠছে। সেক্ষেত্রে পিঁপড়া কামড়টা কখনো খাইনি তো ওইভাবে সিরিয়াস কখনো, মানে that mean হচ্ছে ধরেন অনেকে বিষ পিঁপড়া কামড় খায় বা অন্য ধরনের পিঁপড়া কামড় খায়, আমি সেটাও আজ পর্যন্ত খাইনি। হয়তো মশা বা ছোটো ছোটো পিঁপড়ার কামড় খেয়েছি, কিন্তু মৌমাছির কামড়টা আসলে খুব ভয়াবহ থাকে, তার জন্য সামনে যেতে চাচ্ছি না। তারপর যতটুকু পারলাম আমি সামনে এসে দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে আপনার সাতক্ষীরা সীমান্ত এলাকাতে যে এরিয়াগুলোতে আমি কাজের জন্য আসি, এই এরিয়াতে এক ভাইয়ের বাসায় সেইভাবে চাষ করে রেখেছে। আপনাদের যদি অভিজ্ঞতা থেকে থাকে মৌমাছির কামড় খাওয়ার, তাহলে সেটা শেয়ার করবেন কমেন্টে। আর এই ভিডিওটি কেমন হলো জানাবেন। আর যারা আমার বন্ধু এবং যারা আমার সাবস্ক্রাইব হিসেবে আছেন তাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। মনে হয় একটা মৌমাছি আমার পায়ে এসে বসেছে, আমি আর এখানে থাকবো না, চলে গেলাম। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে সাতক্ষীরা সীমান্ত এলাকা, এখান থেকে বিদায় নিলাম। আর নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই বলছি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না এবং সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাবেন।